তো বন্ধুরা, আজকে সকাল থেকে আমি অনেক ব্যস্ত, একদম মোবাইল ধরতে পারিনি। সকালবেলা যেখানে থাকি আর কি, চাকরির ওখানে, ওখানে কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে বাড়িতে এসেছি। ঘরে এসে কাজকর্ম করে বেরিয়ে গেছি একটা জায়গায়, কাজ ছিল। তো কাজ সেরে দেখো এই যে এখন ঘরে ঢুকছি, 5টা বাজতে চললো, এখনও স্নান করিনি, খাইনি। তো তার জন্য কিন্তু আমি তোমাদের পাশে যেতে পারিনি, আর নিজের ভিডিওটাও রেডি করতে পারিনি, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো তোমরা হয়তো ভাববে দিদিভাই ভিডিও দেয়নি বলে হয়তো দেখেনি, না, তার জন্য না, খুব খারাপ লাগছে আর কি, বুঝলা? মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়েছে। এখন ঘরে গিয়ে স্নান করব, তারপর খাবো। আর কাজ তো রয়েইছে, ওগুলো ছেড়ে দাও। ভিডিও রেডি করতে পারিনি, আর সেরকম ভিডিও করাও নেই। আর আমি জানতাম আজকে আমি ব্যস্ত থাকবো, ভিডিও দিলেই তো হলো না, ভিডিও দিলে তোমাদের পাশেও থাকতে হবে, এটা আমার বিবেকে বাঁধে। তাই ছোট্ট একটা আপডেট দিলাম, তোমরা সবাই বিশ্বাস রেখো, আমার ভালোবাসা অবিরাম তোমাদের জন্য। চলো, আজকে এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো। এখন ঘরে ঢুকছি, তো এখনই আপলোড দিয়ে দিব এটা। চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা করছি অন্য কোনো সময় ভিডিও রেডি করে নিয়ে। আর আজকের দিনটা আমাকে ক্ষমা করে দিও, আজকে আর পারছি না গো, বড্ড ক্লান্ত লাগছে। চলো, টাটা, বাই বাই।